ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে আমরা চলে গিয়েছিলাম ওয়ান্ডারল্যান্ডে। এই তো আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের পিচ্চি। তো আমরা ওয়ান্ডারল্যান্ডের বাহিরে এখন আমার ভাই আর আমার হাজব্যান্ড টিকিট নিয়ে আসলো, আমরা ভিতরে ঢুকে গেলাম। ঢুকতেই অনেক সুন্দর একটা ঝর্ণা, আমরা ওখানে কিছু ছবি তুলে নিলাম। এই তো আমরা হাঁটছি সামনের দিকে। আশেপাশে অনেক খেলনা, প্লে জোন, অনেক কিছু আছে। এখানে বিভিন্ন ধরনের গেমগুলো খেলার জন্য জায়গা আছে, বাচ্চারা ঢুকে টিকিট কেটে এগুলো করতে পারে। এই তো আমার ভাইয়ের বউ, আমার হাজব্যান্ড, আমি, বাচ্চা কাচ্চা সব আমরা হাঁটাহাঁটি করছি। এখানে ভিডিও ম্যান ছিল আমার ভাই। এই তো আমার কোলে আমার ভাইয়ের পিচ্চি। ফুল ছেঁড়া নিষেধ, এক হাজার টাকা জরিমানা, দেখেই তো আমি ভয়ে শেষ। এখানে একটা সুন্দর ঝর্ণা ছিল। আমার মেয়ে আমাকে বলছে যে মাছ আছে নিচে, অনেক সুন্দর। আমিও একটু দেখতে গেলাম, মাছগুলো একদম লাফালাফি করছে। আর কালারিং মাছগুলো আসলেই দেখতে অনেক সুন্দর লেগেছিল। আশেপাশের পরিবেশটাও অনেক সুন্দর ছিল। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আপুরা ভাইয়ারা কাইন্ডলি জানাবেন। আর আমার কোন ধরনের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে সেটাও জানাবেন। তাহলে আমি চেষ্টা করব ওই রিলেটেড ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এ তো ওয়ান্ডারল্যান্ডের এই পাশে আমরা লেকটা ঘুরে এখন এই পাশে চলে আসলাম। এখানে একটা হন্টেড প্লেস ছিল, যেটা ভূতের বাড়ি নামে পরিচিত। দেখতে যাচ্ছি। আমার ছোট বুড়ি অনেক খুশি, অনেক কথা বলছে, মজা করছে। এদিক দিয়ে একটা রোড সাইড ট্রেন যাচ্ছে আস্তে আস্তে করে, দেখতে খুবই সুন্দর লাগছে। আগে ছোটবেলায় ইন্ডিয়ান পার্কগুলোতে আমরা এরকম দেখতাম, বাট এখন বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। এখানে রোলার কোস্টারে আমার দুই পিচ্চি আর আমার ভাইয়ের বউ উঠে গেছে। আমি ভিডিও করছিলাম এই তো, আর ভয় পাচ্ছিলাম ছোটজন আবার পড়ে যায় কিনা। একা একা বসে আছে ছোট মানুষ।
এই তো খুব সুন্দর করে ওরা মজা করে চড়ছে রাইডে। আর আবারও বলছি আপুরা ভাইয়ারা যারা আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর আমি একজন নতুন ইউটিউবার হিসেবে এতটুকু এক্সপেক্ট করতেই পারি। এখানে একটা ড্রাগন যাচ্ছে, একদম হুবহু ড্রাগনের মতো শব্দ করে করে। বিভিন্ন রকমের রাইডগুলো ছিল আশেপাশে। এই যে আপনাদের সাথে আমি একটু শেয়ার করার চেষ্টা করছি। এই রাইডটাও অনেক সুন্দর। আমরা এখন হেঁটে যাচ্ছি, টিকিট করব। সামনে নাকি একটা নতুন রাইড হয়েছে, সেটাতে উঠতে চাইছে আমার ভাইয়ের বউ। তো আমরা যাচ্ছি সেই রাইডের দিকে। ওই রাইডটাতে আর উঠা হয়নি, কারণ সেটা নাকি চার্জ শেষ হয়ে গেছে। এখন আমরা উঠে গিয়েছি আরেকটা অক্টোপাসের মতো রাইড, সেটার ভিতরে। এই তো ওরা দুইজন বসেছে, আমার হাজবেন্ড পিছন থেকে, আমি ওকে নেওয়ার চেষ্টা করছি। ভয় লাগছিল, মনে হচ্ছে কখন আমার হাত থেকে মোবাইলটা পড়ে যাবে। আমার পিচ্চি পিছন থেকে আমাকে দেখে। এরপর আমরা আবার দোলনায় উঠে গেলাম। এখানে আমার ভাইয়ের বউ, আমার মেয়ে উঠেছিল, আমি উঠেছিলাম আমার মেয়েকে কোলে নিয়ে। এই রাইডটা আসলে আমার ছোটবেলার কথা মনে করিয়ে দেয়। ছোটবেলা যখনই শিশু Park আর ওয়ান্ডারল্যান্ডে যেতাম তখনই এই রাইডটাতে উঠতাম। এই ওয়ান্ডারল্যান্ডটা আসলে নতুন করে করা হয়েছে। ছোটবেলায় আমরা যে ওয়ান্ডারল্যান্ডে যেতাম সেটা গুলশান একে ছিল, বাট এটা হচ্ছে একশো ফিটে মাদানী অ্যাভিনিউয়ের এখানে। দোলনা থেকে নেমে আমরা একটু পর সরাসরি চলে আসলাম এখানে। Snowfall দেয়া হবে কৃত্রিমভাবে, সবাই ওখানে ওয়েট করছে। কিছুক্ষণের মধ্যেই এখানে অনেক অনেক পরিমাণে Snowfall দিবে। মানুষজন দেখার জন্য অস্থির হয়ে আছে, আমরাও যে ওয়েট করছি আর আশেপাশে দেখছি মানুষজন কি করে। এই জায়গাটাতে একটা বড় ধরনের রেস্টুরেন্ট ছিল। যেহেতু আমরা দুপুরে অনেক ভারী খাবার খেয়েছি, আমাদের ক্ষুধা ছিল না, আমরা কিছু খাইনি। এই তো আমরা Snowfall নিয়ে মজা করছি। আর্টিফিশিয়াল হলেও একটা আসলে স্নোফলের ফিল এসেছিল। আমি তো অবাক, এত ফেনা, আর এগুলো ছিল আসলে সাবানের ফেনা, কৃত্রিমভাবে এগুলো করা। একটু পরে যে কি অবস্থা হয়েছিল, একদম সবগুলো গাছ ঢেকে গিয়েছিল ফেনা দিয়ে, একদম সব মাটিতে তো অনেক উঁচু হয়ে ফেনা দিয়ে ভরে গিয়েছিল। আমার পিচ্চি আর আমার হাজবেন্ডরা Snowfall দেখে ওরা ভয়ে দৌড়ে যেয়ে পাশে দাঁড়িয়েছিল, বাট আমি ভিডিও করছিলাম, আমার কাছে ভালোই লাগছিল, এনজয় করছিলাম। আশেপাশের মানুষ অনেক কমে গিয়েছিল, সাবানের ফেনা দেখে সবাই চলে যাচ্ছিল।
এই তো দেখুন অনেকে আবার ভিডিও করে নিচ্ছে। আমি আবারও বলি, যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই হলো অবস্থা, সাবানের ফেনা দিয়ে চারপাশ একদম একাকার হয়ে গেছে। দেখছি আর হাসছি। আর আমার দুই বাচ্চা আর আমার হাজব্যান্ডকে আমি আর খুঁজে পাচ্ছি না, এরা পাশে যেয়ে দাঁড়িয়ে আছে, দেখি ওদেরকে। এই তো ওদের পা দেখা যাচ্ছে, খুঁজে পেয়েছি। আশেপাশের পরিবেশটা জাস্ট দেখুন, এত সুন্দর। মানে আসলে যদি এগুলো সত্যি সত্যি Snowfall হতো কত ভালো লাগতো। আসলে ছিল সাবানের ফেনা, কি আর করা। এই হলো পায়ের দিকের অবস্থা। সবাই এনজয় করছে, আমরাও এনজয় করছিলাম, কারণ আসলে এরকম এর আগে কখনো হয়নি বা এরকম দেখিনি, এই ফার্স্ট টাইম। আর এই স্নোফলটাই হচ্ছে ওয়ান্ডারল্যান্ডের একটা মেইন আকর্ষণ। এটা আসলে অনেক ভালো একটা কনসেপ্ট, এটার জন্য অনেকে সেখানে গিয়েছিল। এই তো আমি ভিডিও করতে করতে আমার হাজব্যান্ডকে ডাকলাম যে চলো বের হয়ে যাই, অনেকক্ষণ হয়ে গেছে, যেহেতু গাটা ভিজে যাচ্ছে, বাচ্চারা আছে, ঠান্ডা লেগে যাবে। এই তো আমরা আস্তে করে সাইড দিয়ে বের হয়ে যাচ্ছি। এরই মধ্যে আমার পায়ের যা অবস্থা, একদম ফেনা দিয়ে ভরে গেছে। আমরা বের হয়ে যাচ্ছি, আর যেতে যেতে আমি একটু আপনাদেরকে আশেপাশের ভিউ দেখাচ্ছি। উপরের দিকে এরকম সুন্দর করে আর্টিফিশিয়াল গাছ দিয়ে একটু ডেকোরেশন করা। আর এই তো বাইরের গেটের দিকে চলে আসছি। আমার ভাই, ভাইয়ের বউরা সামনে আছে। শুরুতে যে ঝর্ণাটা দেখিয়ে শুরু করেছিলাম সেই ঝর্ণাটার কাছে আবার চলে এসেছি আর একটু শেয়ার করি। এখন একটু পানি কম মনে হচ্ছে। এই তো আমরা বের হয়ে যাচ্ছি, এই তো সিএনজিতে বাসার দিকে যাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস দিয়ে শেয়ার করে দিবেন আপুরা ভাই। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই, টাটা।